অনুপ্রবেশ এমন হাতিয়ার যা ভোট এলেই ধারালো হয়। এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের লেখা থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. মূল বিষয়ে যাওয়ার আগে মাত্র কয়েক সেকেন্ডে কয়েকটা কথা বলে নেব। আমাদের ইচ্ছা থাকলেও প্রতিদিন দুটো করে ভিডিও প্রচার করতে নানা কারণেই আমরা পেরে উঠছি না। ফলে নিউজ নির্ভীকে দারুণভাবে জনপ্রিয়তা পাওয়া ঝটপট 10টা খবরের নিয়মিত প্রচার থমকে গিয়েছে বলা যায়। তবে আশা করা যায় যে 2025 মানে এই বছরের ডিসেম্বর মাস থেকেই ঝটপট 10টা খবর আবার নিয়মিত প্রচার করা হবে। আরেকটা কথা হচ্ছে, লাল, নীল, সাদা, সবুজ যে রঙেরই হোক না কেন, মুসলমান নাম দেখলে, মুসলমান নাম শুনলেই সমাজের একটা উগ্র শ্রেণী অবলীলায় বলে দেয় যে তোরা তো ভারতীয় না, তোরা বিদেশি। তাদের জন্য বলি, আমরা কলকাতা কেন্দ্রিক বাংলা ভাষার খবর করা চ্যানেল। গদি মিডিয়ার মতো আমরা কোনো দলের মুখ মাধ্যম নই। সব দলের ভালো কাজের আমরা সুনাম করি, মন্দ কাজের গঠনমূলক সমালোচনা করি, আর সমস্ত শক্তি দিয়ে বিদ্বেষ ছড়ানোর বিরোধিতা করি। ভারতকে বংশ পরম্পরায় ভালোবেসে ভারতকে ঐক্যবদ্ধ থাকার, ঐক্যবদ্ধ রাখার বার্তা দিই। ভারতীয় হিসাবে গর্ববোধ করি। ভারতের সংহতি সম্প্রীতিকে ধ্বংস করতে চাওয়া মানুষগুলোর কাছে দেশপ্রেমের প্রমাণ দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না। এর বেশি কিছু বলতে চাই না, ব্যাস। এবার প্রতিবেদনের মূল বিষয়ে প্রবেশ করি। অনুপ্রবেশ এমন হাতিয়ার যা ভোট এলেই ধারালো হয়। অনুপ্রবেশ এমন হাতিয়ার যা ভোট এলেই ধারালো হয়। নীতিশবাবুর ছেলে খবরের কাগজ পড়ে এবং কিছু মনে ধরলে স্মৃতিতেও ধরে রাখার চেষ্টা করে। বয়স 14 বছর, পড়ে ক্লাস 8-এ। রবিবার সকালে কাগজে চোখ বোলাতে বোলাতে সে প্রশ্ন করল, আচ্ছা বাবা, অনুপ্রবেশ ঠিক কি? ভ্রু কুঁচকে তাকালেন নীতিশবাবু, হঠাৎ এই প্রশ্ন কেন? নীতিশবাবুর ছেলে বলল, এই যে কাগজে দেখছি, আগের বছরও দেখেছি, মাঝখানে কয়েকদিন কাগজে দেখছিলাম না, এখন আবার ফিরে এসেছে। নীতিশবাবু বললেন, না তো, মাঝে মধ্যেই লেখা হয়। মাথা নাড়ল ছেলে, আগের বছর ভোটের সময় বেশি বেশি দেখেছি, এখন আবার দেখছি, সামনের ভোট আসছে না। আসলে এই প্রজন্ম এখন অনেক বেশি অ্যাডভান্স, কোনো সন্দেহ নেই। ক্লাস 8-এ পড়ার অর্থ সে সংবিধানের প্রাথমিক পাঠ নেয়, ভোট জানে, স্থানীয় প্রশাসন, বিধানসভা, লোকসভা সবই অল্প বিস্তার পড়ে ফেলেছে। কিন্তু এখনো মাথায় যেটা ঢোকেনি সেটা হলো ভোটের ইস্যু। অনুপ্রবেশ ওই তালিকায় 1 নম্বরেরও উপরে থাকে এবং যতদিন ভোট ব্যাংক রাজনীতি বেঁচে আছে ততদিনই থাকবে। সত্যিই কত লোক অনুপ্রবেশকারী, তাদের ধর্ম কি, তারা কোথায় আছে, ভারতীয় পরিচয়পত্র বানিয়ে ফেলেছে কিনা, এই সব প্রশ্নের গুরুত্ব রাজনৈতিক দল অনুযায়ী বদলে বদলে যায়। এই যেমন গত বেশ কয়েক বছর ধরে বিজেপি লাগাতার বাংলা এবং ঝাড়খণ্ডে অনুপ্রবেশ সমস্যা নিয়ে খুঁচিয়ে চলেছে। অনুপ্রবেশ ঘটে, সেটা সূর্য ওঠার মতোই সত্যি এবং তার নিত্যকাল ঘটেই চলেছে। পড়শি দেশে যখন সামাজিক এবং রাজনৈতিক দোলাচল বাড়ে, অনুপ্রবেশের হিড়িক তখন মাত্রা ছাড়া হয়। তা না হলে সারা বছর কিছু না কিছু আসা যাওয়া তো লেগেই আছে। আর তা সীমান্তবর্তী প্রত্যেকটা প্রশাসন তো জানেই, বিএসএফ এবং কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকও জানে। অনুপ্রবেশ মাত্রা ছাড়া হলে ডেমোগ্রাফি তো বটেই, এলাকার সংস্কৃতিও বদলে যায়, সে ব্যাপারেও সন্দেহ নেই। অতীত তার প্রমাণ বহন করে। বহু এলাকার আদি বাসিন্দারা বিরক্ত হয়ে ঘরবাড়ি বিক্রি করে চলে গিয়েছেন, ভোটে প্রভাব পড়েছে, স্থানীয় অর্থনীতির বহর বদলে গিয়েছে। কিন্তু তাতে সীমান্তরক্ষীর দায় কতটা আর রাজ্য সরকারের দায়িত্বই বা কি? অনুপ্রবেশের জাল একটা এলাকায় বিস্তার ঘটাতে 8-10 বছর সময় নিয়ে নেয়। ততদিনে অনেক রাজ্যে সরকার পাল্টে যায়, প্রশাসনে নতুন লোক আসে, আগেকার ব্যাগেজ নতুন কেউ আর বইতে চায় না। তারা চায় শান্তি, তারা চায় স্থিতাবস্থা। এই সুযোগে পেরিয়ে যায় আরো কয়েকটা বছর, তখন সেই মানুষজন ভারতীয়ই হয়ে গিয়েছে। এই থিওরি যদি বাংলায় সত্যি হয়, তাহলে রাজস্থান, ত্রিপুরা, পাঞ্জাব, কাশ্মীরেও সত্যি। কতটা দীর্ঘ ভারতের সীমান্ত জানেন? 15,706 কিলোমিটার। তার মধ্যে বাংলাদেশই সবচেয়ে বেশি, 4,000 কিলোমিটার। পাকিস্তান, ভুটান, চীন, মায়ানমার, আফগানিস্তান, নেপালের সঙ্গেও ভারতের সীমান্ত ভাগাভাগি রয়েছে, কিন্তু কোনোটা বাংলাদেশের থেকে বেশি নয়। তার থেকেও বড় কথা, সীমান্তবর্তী এলাকা কতটা দুর্গম সেটা জরিপ করা। পাকিস্তান, নেপাল, ভুটান, চীনের সঙ্গে ভারতের অনেকটা সীমান্ত কিন্তু পর্বত ঘেরা, অর্থাৎ দুর্গম। বাংলাদেশের ক্ষেত্রে সেই সমস্যা কিন্তু নেই, বেশিটাই স্থল সীমান্ত আর কিছুটা জল। এর ফলে পশ্চিমবঙ্গ, অসম বা ত্রিপুরার বহু জেলা দিয়েই এপার ওপার করা সম্ভব, সেটাই হয়ে থাকে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজেও সেটা স্বীকার করেছেন। তার কথায় বাংলাদেশের সীমান্ত মোটেই সোজা রাস্তার মতো নয়, ওখানকার পরিস্থিতি লুটিয়েন্স দিল্লিতে বসে বোঝা সম্ভবই নয়।
বাংলাদেশ সীমান্তবর্তী বহু এলাকায় নদী আছে, ঘন জঙ্গলও আছে, সর্বত্র কাঁটাতার দেওয়া একেবারে অসম্ভব বলছি না, কিন্তু 24 ঘন্টা এত বড় সীমান্ত ধরে টহল দেওয়া সম্ভব নয়। অর্থাৎ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মেনে নিচ্ছেন যে নিরাপত্তায় ফাঁক রয়েছে, আর সেই ফাঁক গলে অনুপ্রবেশকারীরা ঢুকে পড়ছে। এই প্রসঙ্গে তিনি কাশ্মীরের কথাও বলেছেন, যদিও উপত্যকার ক্ষেত্রে অমিত শাহবাবু খুব একটা উচ্চবাচ্য করেন না, করবেনও না। কারণ কেন্দ্রশাসিত অঞ্চল হওয়ায় ওখানকার নিরাপত্তার সম্পূর্ণটাই তাঁর উপরেই বর্তায়, তা সে অন্দর হোক বা সীমান্ত। অসম ত্রিপুরাও তার কাছে স্বর্গরাজ্য, কারণ ওই দুটোই তো আসলে ডাবল ইঞ্জিন। সেক্ষেত্রে বাকি থাকে কি? সেক্ষেত্রে বাকি থাকে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড। এই দুই রাজ্যেই অবিজেপি এবং এনডিএর বাইরের দল সরকারে রয়েছে। ভোটের সমীকরণ দানা বাঁধতে শুরু করলেই তাই বাংলা এবং ঝাড়খণ্ড নিয়ে খোঁচাখুচি শুরু করে দেন অমিত শাহ। তাঁর সুরে খোলকত্তাল পিটিয়ে গেল গেল কীর্তন শুরু করে দেয় নিচুতলার চুনোপুঁটিরাও। এই যেমন বাংলায় সেটা এখন শুরুই হয়ে গিয়েছে। ভোটার তালিকার ইন্টেন্সিভ রিভিশন এগিয়ে আসছে বলে তথাকথিত নেতারা ময়ূরের মতো হুমকির পেখম দুলিয়ে দুলিয়ে নেচে উঠছেন। সীমান্ত কি বিএসএফ এর দায়িত্ব নয়? অনুপ্রবেশ যদি ঘটেই থাকে তাহলে সেই দায় স্বরাষ্ট্র মন্ত্রক নেবে না কেন? এই সব প্রশ্নের উত্তর অবশ্য চুনোপুঁটিরা দেবেন না। অমিত শাহ কিন্তু দিয়েছেন। তার বক্তব্যের সারাংশ হলো আবার, অত বড় এলাকায় অনুপ্রবেশ ঘটলে বিএসএফ এর চোখ এগিয়ে যেতেই পারে, স্থানীয় পুলিশ প্রশাসন কি করছে এটা দেখা ওদের দায়িত্ব। প্রথম কথা, কোনো অনুপ্রবেশকারী যে এলাকা দিয়ে এদেশে ঢোকে সেখানে থাকতে শুরু করে দেয় না, চেষ্টা করে সেখান থেকে দূরবর্তী কোথাও চলে যাওয়ার, কখনো ওই রাজ্যে, আবার কখনো দূরে কোথাও, হতে পারে তা নয়ডা, বেগুসরাই বা বেঙ্গালুরু। দ্বিতীয়ত, অন্য দেশ থেকে বেআইনি পথে যারা আসে তারা কি সেটা ঢাক পেটায়? মানে ধরে নেওয়া যাক এক স্বামী স্ত্রী অবৈধভাবে এপারে এলো এবং বনগাঁয় থাকার জন্য মনস্থির করলো, তো তারা কি এলাকায় গিয়ে ঘরে ঘরে কড়া নেড়ে বলবে যে শুনুন আমরা বাংলাদেশি, আপনার পাড়ায় থাকতে এসেছি? তারা সব সময় স্থানীয় কাউকে অর্থাৎ কোনো দালালকে ধরবে এই কাজগুলো ঘুরপথে করার জন্য। তারাই কথা বলবে, সেই দালালরা কার কাছে গেলে ভুয়ো পরিচয়পত্র বানানো যাবে তার হদিস দেবে, আবার তারাই বাড়ি খুঁজে দেবে। ধীরে ধীরে সেই দম্পতি মিশে যাবে এলাকাবাসীর সঙ্গে। কারো যদি সন্দেহ হয় তিনি কিন্তু সঙ্গে সঙ্গে আবার থানায় গিয়ে বলবেন না যে আমার পাশের বাড়িতে বাংলাদেশি উঠেছে।
প্রত্যেকেই আমরা নিজের চরকায় তেল দিয়ে থাকি। কোনো রাজ্যের কোনো জেলার পুলিশই প্রতি সপ্তাহে হাজার হাজার বাড়িতে গিয়ে তল্লাশি চালায় না। তাহলে এত দীর্ঘ সীমান্তবর্তী এলাকায় বাংলা পুলিশ কিভাবে সেই কাজ করবে? এই উত্তরটাও অমিত শাহের দেওয়া উচিত ছিল। কিংবা আধার, ভোটার, পাসপোর্টের মতো নকল পরিচয়পত্র তৈরির চক্র নিয়ে শুধু বাংলায় নয়, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, দক্ষিণ ভারত সর্বত্র এই চক্র ধরা পড়েছে, আমরা দেখছি। তাহলে একটা বিষয় পরিষ্কার যে অনুপ্রবেশকারীরা শুধু বাংলায় থাকতেই পারে না, তাহলে এদের ব্যবসা চলতো না। এই প্রশ্নের উত্তর কি অমিত শাহ দেবেন? নিশ্চয়ই কখনো দেবেন, হয়তো হয়তো ভোটের পর দেবেন, কারণ এই মুহূর্তে তার দলের অনুপ্রবেশ ইস্যুটা কিন্তু খুবই প্রয়োজন, ভোটের জন্য প্রয়োজন। তৃণমূল সরকার ভোট ব্যাংকের জন্য অনুপ্রবেশকারীদের আশ্রয় দেয়, তাদের পরিচয়পত্র করিয়ে দেয়, তারা সংখ্যালঘু তোষণ করে, এইসব অভিযোগ শুনতে অনেকের ভালো লাগতে পারে, কিন্তু পরিসংখ্যানগতভাবে প্রমাণ করাটা একেবারেই মুশকিল। তাও তর্কের খাতিরে ধরে নেওয়া যাক এর কিছুটা সত্যি। কিছুটা কেন? কারণ বাংলাদেশ থেকে আসা সব অনুপ্রবেশকারী আবার সংখ্যালঘু মুসলিম নয়, কিন্তু বেশিরভাগই হিন্দু। এর কোনো নম্বর পাওয়া যাবে না, এটা সরকারি খাতার বাইরে, কিন্তু যুক্তি তাই বলে। যুক্তি বলছে, ধরুন বাংলাদেশে যদি মন্দির ধ্বংস হয়, হিন্দুদের উপর অত্যাচার হয়, ধর্ষণ হয়, খুন হয়, তাহলে নিশ্চয়ই সেখান থেকে মুসলিম ধর্মাবলম্বীরা প্রাণ বাঁচাতে ভারতে পালিয়ে আসবেন না। সেক্ষেত্রে তাহলে কারা আসবেন? অবশ্যই হিন্দুরা আসবেন। বিজেপির কথায় এবার বাংলাতেও ভোট হবে হিন্দুত্বের নিরিখে। যদি সঠিকভাবে হিসাব কষতে হয় তাহলে কিন্তু দেখা যাবে যে মুসলিমদের তুলনায় হিন্দু ভোটাররাই বাদ যাচ্ছেন এসআইআরে, তারাই ভোট দিতে পারবেন না বা ট্রাইব্যুনালে আবেদন করে অস্তিত্ব খুঁজে বেড়াবেন। অলীক কল্পনা বলে মনে হচ্ছে, তাই না? একটা ছোট্ট হিসাব দেওয়া যাক। অসমে 6 বছর ধরে এনআরসি প্রক্রিয়া চলেছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে এবং গুয়াহাটি হাইকোর্টের তত্ত্বাবধানে 2019 সালে প্রকাশিত হয়েছিল চূড়ান্ত তালিকা এনআরসির। সেখানে দেখা গিয়েছিল 19 লক্ষ নাম নাগরিকত্বের তালিকা থেকে বাদ চলে গিয়েছে, এনআরসি থেকে বাদ চলে গিয়েছে। তার মধ্যে মুসলিম মাত্র 7 লক্ষ, আর হিন্দু, জানেন হিন্দু কত? হিন্দু ছিল 12 লক্ষ। খরচ হয়েছিল 1602 কোটি টাকা। তারপরও কিন্তু লাগাতার আবেদন এসেছে, ট্রাইব্যুনালে যাচাই হয়েছে এবং ধীরে ধীরে খালি হয়ে গিয়েছে ডিটেনশন ক্যাম্প। যদিও তার উপর ভর করেই হয়ে গিয়েছে খান তিনেক ভোট। তাহলে কোন নাগরিকদের এতে লাভ হয়েছে? কারণ না, সবটাই লোকসানের খাতায়। তাহলে লাভের অঙ্কে ফুলে ফেঁপে উঠেছে কারা?
ফুলে ফেঁপে উঠেছে রাজনৈতিক দল। এভাবেই যুগ যুগ ধরে অনুপ্রবেশ ইস্যু পুরোপুরি ভোটের হাতিয়ার হয়ে থেকেছে, পলিটিক্যাল পার্টির হাতিয়ার হয়ে থেকেছে, গেরুয়া শিবিরের হাতিয়ার হয়ে থেকেছে। 1979 সালে অসমের মঙ্গলদৈ কেন্দ্র থেকে যে অনুপ্রবেশ রাজনীতির জন্ম হয়েছিল তা এখনো ডিভিডেন্ড দিচ্ছে একইভাবে। রাজনৈতিক চরিত্রগুলো শুধু পাল্টে গিয়েছে। এখন একটা অঙ্ক নানাভাবে খাইয়ে দেওয়ার চেষ্টা চলছে, বাংলায় 1 কোটি নাকি ভুয়ো ভোটার। এই দাবির যদি সত্যতা থাকে তাহলে সেটা সত্যিই ভয়াবহ। কার জন্য? মোদী সরকারের জন্য। কারণ এমন কতই না ভুয়ো ভোটার ইভিএম এর বোতাম টিপে এনডিএ সরকারকে ক্ষমতায় এনেছে। গোটা দেশে এসআইআর সম্পূর্ণ হওয়ার পর তাহলে কেন্দ্রের সরকারও ভেঙে দেওয়া উচিত নয় কি? ইতিমধ্যেই কিন্তু আমরা দেখে নিয়েছি 68 লক্ষ মানুষ বিহারের ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে। কে দিয়েছে? নির্বাচন কমিশন, মানে কেন্দ্রের প্রভাবে প্রসারিত সংস্থা। তাদের অবশ্য দাবি এর মধ্যে 38 লক্ষ মানুষ অন্য রাজ্যে চলে গিয়েছেন আর বাকিরা হচ্ছেন মৃত। এক বছরে এই সংখ্যা। যেহেতু বিহার ডাবল ইঞ্জিন সরকার, তাই সেখানে অনুপ্রবেশের জন্য কেউ বাদ পড়েছে এরকমটা বলাই হচ্ছে না। যেহেতু বিহার হচ্ছে বিজেপির ডাবল ইঞ্জিন সরকার, তাই সেখানে কোনো অনুপ্রবেশ নেই, কোনো ভুয়ো ভোটার নেই। সেখানে ভোটার তালিকা থেকে বাদ পড়া 38 লক্ষ মানুষ অন্য রাজ্যে চলে গিয়েছেন আর বাকিরা মৃত। সেখানে কোনো অনুপ্রবেশকারী নেই বলে বিহারের ভোটার তালিকা থেকে কোনো অনুপ্রবেশকারী বাদ পড়েনি বলে প্রচার করা হচ্ছে। অথচ পাশের রাজ্য ঝাড়খণ্ড এবং বাংলায় অনুপ্রবেশকারী আছে। মানে অনুপ্রবেশকারীরা বাংলায় থেকেছে, ঝাড়খণ্ডেও থেকেছে, কিন্তু বিহারে যেতে চায়নি। বোধহয় দারুণ ভয় পেয়েছে ডাবল ইঞ্জিন বলে, গেলেই গায়ে আপনা আপনি বাংলাদেশি বলে ট্যাটু তৈরি হয়ে যাবে না। শুধু শুধু কি আর রাজনীতি একটা মজার খেলা? যত দিন যাবে, রাজ্যে বিধানসভা নির্বাচন যত কাছে আসবে, এই অনুপ্রবেশ হাতিয়ার আরো ধারালো হয়ে উঠবে। এসআইআর এর পর যদি কোটিখানেক নাম সত্যিই বাদ যায় তাহলে এই প্রোপাগান্ডা কিছুটা স্তিমিত হবে, আর না হলে বিভিন্ন গদি মিডিয়ায় অনুপ্রবেশ শব্দের বহুল ব্যবহারের জন্য প্রস্তুত থাকাই ভালো। বুঝলেন কিছু? একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে তাও অবশ্যই তথ্য এবং গঠনমূলক মন্তব্য করে সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা সেই মন্তব্য মাথা পেতে গ্রহণ করতে রাজি আছি। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।